বিয়ে বাড়ির স্টাইলে sukto নামাচ্ছি, রেডি হয়ে গেছে।
প্রচণ্ড গরম।
নমস্কার বন্ধুরা, নয়নতারা কিচেন ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত, ভালোবাসা। আর আমার ঝুড়ি ভরে সবজি দেখতে পাচ্ছ আজকে। আর এই সবজি দিয়ে কি বানাতে চলেছি তোমরা নিশ্চয়ই গেস করতে পারছো। আজকে বানাবো বিয়ে বাড়ির স্টাইলের মতো একদম sukto। তো এর ভিতরে সবকিছুই আছে, শুধু নেই বেগুনটা। তো বেগুন আমি টবে লাগিয়েছিলাম, সেই বেগুন গাছে বেগুন হয়েছে। চলো ওই বেগুন গাছ থেকে বেগুন তুলে নেব। এই দেখো বেগুন গাছে বেগুন হয়েছে, এই একটা হয়েছে, আর এখানে বড় একটা হয়েছে। আমি বড় বেগুনটাই তুলে নেব। এই একটা বেগুন হলেই হয়ে যাবে। তো চলো রান্নাঘরে যাওয়া যাক। আমরা বিয়ে বাড়িতে গেলে শুধু মনে হয় একটু sukto হলে আরো কটা ভাত খাওয়া যেত, কিন্তু কি এমন মশলা দেয় যে sukto খেতে এত সুন্দর লাগে। আজকে করব সেই মশলা recipe. আমি প্রথমে সবজিগুলো সব কেটে নেব। এ দেখো বন্ধুরা, এটা কত বড় পেঁপে। আমাদের বাড়িতে দুটো গাছ আছে পেঁপে গাছ, সেখান থেকে পেরে নিয়েছি। অনেক বড় বড় পেঁপে হয়েছে। আর এত বড় পেঁপে আমার লাগবে না, এখান থেকে হাফেরও হাফ লাগবে। পেঁপেটা প্রথমে কেটে নেব। এই তো ভেতরে লাল হয়ে গেছে। গাজর নিয়েছি, এখন গাজরটাও একইভাবে কেটে নেব। একটা আলু কেটে নেব। এই দেখ কত বড় কাঁচকলা, এই কাঁচকলাও কেটে নেব। এখন আমি এই সজনে ডাঁটাগুলো কেটে নেব।
এখন তো কোনো সজনে ডাঁটার দাম বেশি না?
হ্যাঁ, নতুন উঠছে, কিন্তু এখন খেতে খুব ভালো লাগবে। এই ডাঁটা উঠেছে নতুন নতুন, sukto বলে না, যে কোনো তরকারিতে দিলে কিন্তু দারুণ লাগে, পাতলা ঝোল। আর এখন দানা হয়ে পড়েনি ভেতরে। গাছের বেগুন দিয়ে sukto রান্না করবো, আমার কিন্তু হেভি মজা লাগছে। এগুলি বেগুন আমার দানা হয়ে গেছে ভেতরে। বেগুনগুলো আমি লম্বা লম্বা করে কেটে নেবো। বেগুনটা একটু ছোটো আছে, তাই মাঝখান দিয়ে আমি আর ফাল দেবো না। উচ্ছেগুলো আমি লম্বা লম্বা করে কেটে নেব।
সব সবজি আমি কেটে নিয়েছি। এখন সবজিগুলো খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আমি উনুন জ্বেলে দেবো। এই শুক্তোটা করার জন্য আমি কী কী মশলা নিয়েছি তোমার সঙ্গে দেখিয়ে দিই। এখানে পাঁচফোড়ন আছে, এখানে কালো সর্ষে আর পোস্ত বেটে নিয়েছি, এখানে আছে রাঁধুনি বাটা আর আদা বাটা, এখানে গোটা রাঁধুনি আছে, কুমড়ো বড়ি নিয়েছি, লবণ আর একটু হলুদ নিয়েছি। পাঁচফোড়ন আর দিয়ে দিচ্ছি একটু রাঁধুনি, একটু ভাজা ভাজা করে নেব। সর্ষের তেল, বড়িগুলো ভেজে নেব।
ভালোই তো আগুন জ্বলছে দেখো।
শুকনো কাঠ না
তোমার হাতে আগুন আবার জ্বলবে না?
না শুকনো কাঠগুলো সত্যি খুব সুন্দর। আর তোমাদের দাদাভাই এগুলো কাজের ওখান থেকে নিয়ে এসেছে। বড়িগুলো আমি বেশি আগুনে দিলে পুড়ে যাবে, তাই আমি কড়াইটা নামিয়ে নিয়ে বড়িগুলো নামিয়ে নিচ্ছি। এই যে বড়ি ভেজে নিয়েছি। এখন আমি এই তেলের ভিতরে উচ্ছেগুলো ভেজে নেব। উচ্ছে উচ্ছেগুলোও কিন্তু ভেজে নিয়েছি, এখন আমি তুলে নেব। আমি ওই তেলের ভিতরে বেগুনগুলো ভেজে নেব। বেগুনগুলো আমি ভেজে নিয়েছি, তুলে নিচ্ছি। এখন আমি ফোড়ন দিয়ে দেবো, গোটা পাঁচ ফোড়ন। আমি একটা তেজপাতা নিয়েছি, তেজপাতাটা মাঝখান থেকে ছিঁড়ে দিয়ে দেবো। বাকি যে সবজিগুলো রয়েছে সেগুলো আমি এই তেলের ভিতরে দিয়ে দেবো। দিয়ে একটু ভালো করে ভেজে নেবো। দিয়ে দেবো লবণ স্বাদ মতো, আর দিয়ে দিচ্ছি একটুখানি হলুদ গুঁড়ো। এখন ভালো করে নাড়াচাড়া করে নেবো। আমার কাছে সবজি যেগুলো ছিল সেগুলো দিয়ে শুক্তোটা তৈরি করছি। তোমরা চাইলে এর ভিতরে অনেক কিছুই সবজি দিতে পারো। সবজিটা আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখন এই রাঁধুনি বাটা আর আদা বাটাটা দিয়ে দেবো। শুক্তোতে টেস্ট আসবে রাঁধুনি বাটাটাই দিলে। এখন ভালো করে মিশিয়ে নেবো।
এখন বেটে রাখা পোস্ত আর কালো সরষেটা দিয়ে দেবো। এখন খুব ভালো করে মিশিয়ে নেব। এখানে আমি বড় এক বাটি দুধ নিয়েছি, সবটা দেবো না, হাফটা দেবো। এটা গরুর দুধ, তোমরা চাইলে প্যাকেটে যে দুধ পাওয়া যায় সেটাও দিতে পারো। আর দিয়ে দেবো কিছুটা পরিমাণ জল। এখন ভালো করে মিশিয়ে চাপা দিয়ে দেবো। তরকারিটা সিদ্ধ হতে থাকুক, আমি ততক্ষণে মশলাটা বেটে নিয়ে আসি। পাঁচ মিনিট হয়ে গেছে, আমি এখন বাকি যে সবজিগুলো ছিল সেগুলো দিয়ে দেবো। বড়ি, বেগুন আর উচ্ছে। আমি আবারও চাপা দিয়ে দেবো। এখন আমি চাপাটা খুলে নেব। ভেজে রাখা মশলা দিয়ে দেবো, মিশিয়ে নেব। বিয়েবাড়ির স্টাইলের recipe তো শুক্তো রেডি হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। আর তোমাদের দাদাভাই আজকে খাবে এখানে, কেমন হয়েছে বলবে। বিয়েবাড়ির স্টাইলের শুক্তো নামাচ্ছি, রেডি হয়ে গেছে।
প্রচন্ড গরম, মনে হচ্ছে পুরো বিয়ে বাড়ির মতনই খাচ্ছি। সত্যি সত্যি খুব দারুণ হয়েছে।
এখন গরমের সময় না অনুষ্ঠান বাড়িতে গেলে দেখবে এরকম শুক্তোই দেবে।
কি গরম।
তো বন্ধুরা, আজকে recipe টা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দিও। পাশে থাকার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আর এত সুন্দর সুন্দর রান্না যদি পেতে চাও তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার পরেও বেল আইকনটা বাজিয়ে দিও। আজকে এখানে শেষ করছি, পরবর্তী recipe নিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।